ত্রিপুরার মুখ্যমন্ত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য রাজ্যের বিখ্যাত কুইন প্রজাতির আনারস পাঠিয়েছেন। এবার বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ত্রিপুরার মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার জন্য চারশো কেজি আম, পঞ্চাশ কেজি ইলিশ, পঞ্চাশ কেজি রসগোল্লা পাঠিয়েছেন। বৃহস্পতিবার Agartala আখাউড়া চেকপোস্টে এসে এইসব সামগ্রী পৌঁছে গেছে। Agartala স্থিত বাংলাদেশের সহকারী হাই কমিশনের প্রতিনিধিরা এইসব সামগ্রী সংগ্রহ করেছেন। আগামী দু একদিনের মধ্যে এইসব সামগ্রী মুখ্যমন্ত্রীর দপ্তরের আধিকারিকদের হাতে তুলে দেওয়া হবে বলে জানিয়েছেন প্রথম সচিব হজরত চৌধুরী।
আজকে একটি খুশির দিন। আমরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা কর্তৃক এই বিশেষ দিনে ত্রিপুরাবাসীর জন্য এবং মুখ্যমন্ত্রীর জন্য আপনার বাংলাদেশের বিখ্যাত হাড়িভাঙ্গা আম এবং বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ এবং আরেকটি রসগোল্লা, মিষ্টা মিষ্টি যেটা খুবই বিখ্যাত রসগোল্লা, সেটা পাঠানো হয়েছে। আসলে এই আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের সম্পর্ক, এটা কিন্তু সেই উনিশশো একাত্তর সালের আগে থেকেও আমাদের কিন্তু সহমর্মিতা সহ অবস্থান বজায় আছে। এটার মাধ্যমে ত্রিপুরা বাংলাদেশের সাথে ভারতের যে গভীর সম্পর্ক সেটা আরও স্মরণ করছি। এই আজকের এই দিনে আর স্মরণ করছি যে ভারতের সাথে ত্রিপুরার সাথে বাংলাদেশের যে একটা হৃদ্রতা এবং আত্মার সম্পর্ক, এটা আরও দৃঢ় হবে, সুদৃঢ় হবে এবং ভবিষ্যতে আমরা দুই প্রতিবেশী রাজ্য দেশ যেটাই বলি আরও এগিয়ে যাব এবং উন্নতির পথে চলমান থাকবে আমাদের এই যাত্রা।
মুখ্যমন্ত্রীর দপ্তরের আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করে এইসব উপহার সামগ্রী আধিকারিকদের হাতে তুলে দেওয়া হবে। Bureau report, news prime Tripura.